প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস 326 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1204 খ্রিস্টাব্দ পর্যন্ত। Political history of ancient Bengal. Alexander বা আলেকজান্ডার the great, পিতা মেসিডোনিয়ার রাজা ফিলিপস, ভারতবর্ষ আক্রমণ করে খ্রিস্টপূর্ব 327 অব্দে। যুদ্ধে অংশগ্রহণ পুরুষ সাথে হিদাসপিসের যুদ্ধে। মৃত্যুবরণ করে 323 খ্রিস্টপূর্বে বেবিলনে। তার মৃত্যুর পর চন্দ্রগুপ্ত মৌর্য আলেকজান্ডারের সেনাপতি সেলিউকাসকে পরাজিত করে ভারতবর্ষে গ্রিক প্রাধান্যের অবসান ঘটান। প্রতিষ্ঠিত হয় মৌর্য সাম্রাজ্য। মনে রাখুন, গ্রিক সভ্যতার যুক্তিবাদী দার্শনিকদের বলা হতো সফিস্ট। উল্লেখযোগ্য দার্শনিকদের মধ্যে ছিল সক্রেটিস। সক্রেটিসের শিষ্য বা ছাত্র ছিল প্লেটো ও জনোফেন এবং প্লেটোর ছাত্র ছিল এরিস্টটল। সক্রেটিস গ্রিক দার্শনিক, প্রকৃতির ছাত্র এবং জ্ঞানীর পিতা হিসেবে পরিচিত ছিলেন। আনুমানিক 399 খ্রিস্টপূর্বে হেমলকের বিষ খেয়ে জোরপূর্বক আত্মহত্যার শিকার হন। তার বিখ্যাত উক্তির মধ্যে ছিল নো the self বা নিজেকে জানো। সক্রেটিসকে বলা হতো দার্শনিকের দার্শনিক বা বলা হয়। প্লেটো গ্রিক দার্শনিক, শিক্ষাকেন্দ্রের নাম ছিল একাডেমিয়া, গ্রন্থের নাম ছিল রিপাবলিক বা the Republic. Aristotle Greek দার্শনিক, যিনি রাষ্ট্রবিজ্ঞানী, যুক্তিবিদ্যা ও প্রাণীবিজ্ঞানের জনক। এরিস্টটল শিক্ষা কেন্দ্রের নাম ছিল লাইসিয়াম, গ্রন্থের নাম ছিল পলিটিক্স, the politics. গঙ্গারিডাই হলো মৌর্য যুগের শক্তিশালী রাজ্য। গ্রিক লেখকদের মধ্যে গঙ্গা নদীর দুইটি স্রোত ভাগীরথী ও পদ্মার মধ্যবর্তী অঞ্চলে গঙ্গারিডাই বা গঙ্গারিদ্ধি জাতির বসবাস। প্রুশিয়া, গ্রিকদের মতে গঙ্গারিডাই ছাড়া এই বাংলার অন্য আরেকটি জাতি হলো প্রুশিয়া। বংশ প্রতিষ্ঠাতা এবং শ্রেষ্ঠ রাজা। বংশ হচ্ছে মৌর্য, প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য আর শ্রেষ্ঠ রাজা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। গুপ্ত বংশ প্রতিষ্ঠাতা মহারাজা শ্রীগুপ্ত আর শ্রেষ্ঠ রাজা ছিলেন সমুদ্রগুপ্ত। মৌর্যরা ছিল বংশের মধ্যে এর পরবর্তীতে বংশ হচ্ছে পাল বংশ, যেটার প্রতিষ্ঠাতা ছিল গোপাল আর শ্রেষ্ঠ রাজা হচ্ছে ধর্মপাল। সেন বংশ, যাদের প্রতিষ্ঠাতা ছিল সামন্ত সেন, প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় হেমন্ত সেনকে, তবে শ্রেষ্ঠ রাজা ছিলেন বিজয় সেন। মৌর্য বংশ। বাংলা আগমন আলেকজান্ডারের পরবর্তী সময়ে এবং আর্যদের আগমনের পূর্বে। শাসনকাল ছিল তাদের 321 থেকে 185 খ্রিস্টপূর্ব। প্রতিষ্ঠাতা নন্দ রাজবংশ উচ্ছেদ করে চন্দ্রগুপ্ত মৌর্য প্রতিষ্ঠা করে। রাজধানী ছিল পালিবুত্রা বা পাটালিপুত্র। বাংলার প্রাদেশিক রাজধানী ছিল পৌন্ড্রনগর, প্রতিষ্ঠা করে পৌন্ড্র জনপদ। মৌর্য সাম্রাজ্যের বিশেষত্ব হচ্ছে প্রথম সর্বভারতীয় রাজ্য, ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য। লৌহযুগ ছিল তখন। সমগ্র দক্ষিণ এশিয়া ব্যাপী এই সাম্রাজ্যের বিস্তার ছিল। শাসকগণ ছিল ক্রমান্বয়ে চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, সম্রাট অশোক, দশরথ, সম্প্রতি শালিশোক, দেববর্মন, শতধানবান এবং বৃহদ্রথ।
সম্রাট আশোক। সম্রাট আশোক হচ্ছে মৌর্য সাম্রাজ্যের তৃতীয় শাসক, যার শাসনকাল 269 থেকে 232 খ্রিস্টপূর্ব। উত্তর বাংলা জয়কারী প্রথম মৌর্য সম্রাট। বাংলাকে মৌর্য সাম্রাজ্যের প্রদেশে পরিণত করেন। মৌর্য সাম্রাজ্যের ব্যাপক বিস্তার ঘটান। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা থেকে দেখে বৌদ্ধ ধর্মে দীক্ষিত লাভ করেন এবং বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। কলিঙ্গ যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধ হলো কলিঙ্গ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ ও উর্বর ভূমি ছিল। খ্রিস্টপূর্ব 265 সালে এই অঞ্চলটি মৌর্য সম্রাট আশোক কর্তৃক আক্রান্ত হলে কলিঙ্গ যুদ্ধের সূচনা ঘটে এবং তাতে 1 লাখ মানুষ নিহত হয়। চাণক্য পরিচিত রাষ্ট্রবিজ্ঞানী ও অর্থনীতির দিকপাল ও ভারতের ম্যাকিয়াভেলি হিসেবে। উপদেষ্টা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য ও বিন্দুসারের। তার উপাধি ছিল কৌটিল্য ও বিষ্ণুগুপ্ত। চাণক্যের বিখ্যাত গ্রন্থ হচ্ছে অর্থশাস্ত্র, যেটি 15 খণ্ডে বিভক্ত, এবং চাণক্য নীতি।